আমাদের বন্ধুর একটা টেনশন আছে আমাদের স্বামীরা যদি হুর পায় দিলাম অবস্থাটা কি দাঁড়াবে এটা একটা মহা সংকটে আছে আমাদের একজন বন্ধু গতকাল ওনার একটা পোস্টে উনি লিখেছেন নিজের গল্প উনি বলেছেন যে ওনার ওয়াইফকে উনি ঘুমানোর সময় বলছিলেন যে এই জানো আলী আলিরাদ আলু চারটা বিয়ে করছেন বলে শুধু বলছি এটা যেন ভ্রমরের বাসায় গিয়ে দিলাম একটু ঢিল মারলাম এরপর তিনি বলে হ্যাঁ চারটা বিয়ে করছেন ঠিকই আছে বিয়ে ঠিকই আছে ভালো কিন্তু আলিরা কতগুলো যুদ্ধ করেছেন আপনি জানেন আপনি একটা এর অর্ধেক যুদ্ধ করে আসেন এরপর আপনি চারটা বিয়ের কথা বললেন বলে আমি আমি ভাবছি করে ফেলেছি উনি কিছুক্ষণ থমকে দাঁড়ান আমি থমকে ছিলাম আমি বুঝতে পারছি আরো ঝড় আসতেছে বলছে আপনার এতগুলো যুদ্ধ করা লাগবে না আমি কেবল বাইতুল মুকাদ্দাস এই ফিলিস্তিন কাছ থেকে উদ্ধার করে দেন তাইলে আপনি চারটা বিয়ে না দশটা করলেন বলে যে আমি বুঝছি আমি এবার কম্বল মুড়ি দিছি যেন আর কোনো কথা না শুনতে হয় কিন্তু উনি থামার মানুষ না উনি এবার বলতেছেন আলী রাজি আল্লাহ তিনি যখন রাতের বেলা নামাজে দাঁড়িয়ে যেতেন তখন তিনি কাঁদতেন রাতের বেলা দিনের বেলা যখন তিনি শাসন করতেন তখন যারা সন্ত্রাসী দস্যু তারা সেখান থেকে পালিয়ে চলে যেত আলী রদি আল্লাহ তালহ তার সাহসিকতার লেভেল এরকম ছিল আপনি তো গতকাল আমাদের রান্নাঘরে যে তেলা দেখছেন এই তেলা দেখার পর ওইখান থেকে যেভাবে আপনি লাভ দিয়ে পালাইছেন তাতে আমার গায়ের উপর প্রায় পড়ছিলেন তেলাপোকা দেখে পালান আর আপনি ওইখানে রাতের বেলা কাঁদবেন শয়তান আপনাকে দেখে পালাবে শত্রু আপনাকে দেখে পালাবে এটা কেমনি হবে ওই শত্রু তেলা আপনি ইয়ে করতে পারেন না আমি বলছি আমি বলছি আল্লাহ মাফ করো ভুল করছি এই কথা তুইলা পরে সর্বশেষ উনি আমার বলছেন যে আরেকটা কথা একটু বলে তারপরে ঘুমাই বলে কি বলে আলী রদি আল্লাহ তালানহু খাইবরের যুদ্ধে যখন ওদের কামুজ দুর্গ বিজয় করতে পারছিল মুসলমানরা প্রায় পনেরো বিশ দিন শেষ হয়ে গেছে তখন আলী রাজি আল্লাহ কি করেছেন ওদের ওই যে ফটক দরজা যে দরজা বহু লোক এটা তুলতে পারে না ওই দরজা এক হাতে তুইলা এরপরে ওদের দুর্গ ভেঙে এরপরে ওই ঢুকে গেছেন আর আপনি তো আপনার মেয়ে গত তিন চার দিন আগে টয়লেটে আটকা পড়েছিল ওই সিটকেই খুলতে পারেন আপনি এই দরজাই খুলতে পারেন নাই ওই করতে গিয়ে আপনি এতগুলো বিয়ের আলাপ করতেছেন কেন ঘটনা কি যে আমি ঘুমিয়ে পড়লাম আল্লাহ আল্লাহ করতে করতে যে না আর জন্য কোনো কথা বেরোনো হয় সকালবেলা দেখি যে ওনার চোখগুলো ফুলা মানে সারারাই কাছে বন্ধের এটা একটা বিষয় গায়ারাত বন্ধের গায়ারাত খুবই জরুরি রসুল্লাহ সাল্লাহ আসলামের তিনি আয়সার দিয়াল তো ঘরে গেছেন এর মধ্যে একজন স্ত্রী হাফসার দিয়াল তোর তিনি বলছেন যে রাসূল ওখানে গেছেন তো তার একটু খাবার বানিয়ে দেবেন তো তিনি খাবার বানিয়ে নিজে নিয়ে আসছেন রাসুলকে খাওয়ানোর জন্য কিন্তু আয়েশার ঘরে যেহেতু খাওয়ানোর দায়িত্ব খার আয়েশার দিয়াল্লাহ তালা উনিও খাবার বানাইছেন উনিও খাবার বানাইছেন উনি যখন খাবার নিয়ে আগে চলে এসছেন এতে আয়েশার দিয়ে আল্লাহ তালা আনার গায়ের হতে লেগে গায়রত মানে পার্সোনালিটি ব্যক্তিত্ব আত্মমর্যাদা সেলফ এস্টিম এটাতে লেগে গেছে উনি কি করছে ওনার কাছ থেকে খাবারটা নিয়ে, এই প্লেটটা এরকম মাটির উপরে এরকম ফেললেন ফেল এটাকে চুন্ন বিসন্ন করে খাবার নিয়ে এরপর ওনার মুখ এরকম মেখে দিয়েছেন তুমি আমার ঘরে কেন খাবার নিয়ে আসলা তোমার ঘরে গেলে তুমি খায় বা আমার ঘরে কেন খাবার নিয়ে আসছলা রসুল মহিয়ানতে কি দেখতেছেন আর তিনি হাসতেছেন এর মধ্যে আনারস ছিল নাটক প্লেট ভাঙলে তো সবারই কি একটু কি জানি হয়েছে যারা বিয়ে করেছে তারা জানে যদি একটু রান্না করে কিছু হইত আর যদি বউয়ের সাথে কোনো কারণে একটু ঝগড়া হয় এরপরে যদি কোথাও কোনো আওয়াজ হয় তাইলে তো পুরুষদের তখন এরকম এরকম তৈরি হয়ে যায় কি জানি হচ্ছে কেয়ামত হয়েছে মিনি কেয়ামত এটা মিনি কেয়ামত তখন তো তিনি তার তিনি আনাসকে বলেন গারাত উম্ম উম উম্মুকুম তোমাদের মায়ের আত্মমর্যাদা লাগছে টেনশন করুন এরপরে তিনি ভিতরে গিয়ে আয়সারাদ্দি আল্লাহ খাতে হাফসাকে বললেন উনি যেহেতু আপনার মুখটা মাখিয়ে দিচ্ছে আপনি বসে আছেন কোনো আপনি মুখ মাখিয়ে দিতে পারেন না ইজি সহজ এটা গায়েরাতের ইস্যু প্রিয় বোনেরা টেনশন করার কোনো কারণ নেই এক সাহাবি তিনি জানাতে গিয়েছেন স্বপ্নে দেখছেন তিনি জানাতে গিয়েছেন মানে তিনি জেহাদের ময়দানে যাবেন তার আগে তিনি স্বপ্নে দেখছেন জানাতে গিয়েছেন এবং তার স্ত্রী মানে সেখানে দেখেন মানে এত অসাধারণ সুন্দরী নারীরা তাকে ওয়েলকাম জানাচ্ছে তিনি ভাবলেন যে জান্নাতের যে আল্লাহ হুরুদের কথা বলছেন এরাই এত সুন্দরী সুমান আল্লাহ এবং আপনি জানেন জান্নাতের হুরদের ব্যাপারে বলা হয়েছে যদি তাদের সৌন্দর্য পৃথিবীতে একবার বিকশিত হতো প্রকাশিত হতো তাহলে পৃথিবীতে আর আলোর প্রয়োজন থাকতো না অসম্ভব সুন্দরী চিন্তা করা যান আর রাহমান পড়লে আপনি বুঝবেন কেউ অসাধারণ বর্ণনা